তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা অন স্ক্রিনে সরাসরি লক্ষ্য করতে পারছেন যে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত চলছে এবং আমরা ঠিক এখানটায় এসে ট্র্যাকটাকে পজ করব। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত এলাকার ক্ষেত্রে গুসকরা, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, দামুড়হুদা, কৃষ্ণনগর এই এলাকাগুলোর ক্ষেত্রে, করিমপুর এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলমডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দামুড়হুদা, দর্শনা, চাপড়া, মুড়াগাছা, কৃষ্ণনগর, বগুড়া দিকগুলোর ক্ষেত্রে, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, মেমারি, পান্ডুয়া, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, গলসি, ভাতার এলাকাগুলোর ক্ষেত্রে, কান্দা ঘোষ এলাকাগুলোর ক্ষেত্রে, জয়পুরের দিকগুলোর ক্ষেত্রে, বিষ্ণুপুর, তেলেডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, ইন্দপুর এলাকাগুলোর ক্ষেত্রে, মানবাজার, সিন্দ্রি এলাকাগুলোর ক্ষেত্রে, বাধোয়ান, রানীবন্দ এই এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলদা, বিনপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। শালবনী, গোয়ালতোড়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমলাগোড়া দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতন দেখতে পাচ্ছি। নিউ টাউনের ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। পানিহাটি, বারাসাতের দিকগুলোর ক্ষেত্রে, শ্রীরামপুর, গুয়াহাটি, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে, কাঁচরাপাড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। পান্ডুয়া, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে, চাপড়া, মুড়াগাছা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, আলমডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা একটু জুম ইন করলাম এবং দেখতে পাচ্ছি যে আমলাগোড়া দিকগুলোর ক্ষেত্রে, তেলেডাঙ্গা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি চলে আসবো এই মুহূর্তে আমরা একেবারে আবহাওয়ার র্যাডার প্লাসে, এবং আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো আজকের দিনকার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই ছিল। আজকের দিনকার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মেঘলা মেঘলা আকাশ ছিল, হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছে। কিছু কিছু এলাকার ক্ষেত্রে অল্প অল্প দমকা বাতাসও বয়ে যাচ্ছিল। তো এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ঝড় ঝড় বৃষ্টি বয়ে গিয়েছে। খুলনা এলাকাগুলোর ক্ষেত্রে, বরিশাল এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। খুলনা, ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে অল্প অল্প করে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এই বৃষ্টিপাতটা বাংলাদেশের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে। আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতটা আস্তে আস্তে বাংলাদেশের দিকটা যেতে আরম্ভ করে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তাপমাত্রাটা অনেকটাই কমে গিয়েছে। যদি আপনারা দেখেন যে তাপমাত্রা কিন্তু তেইশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে আসছে, মোটামুটিভাবে চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানটায় চলে আসছে। তেইশ ডিগ্রি পুরুলিয়ার দিকে বাইশ ডিগ্রি কাছাকাছি, একুশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানটায় চলে আসছে। তো মোটামুটিভাবে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাইশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। খুলনার দিকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, বরিশালের দিকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, কুমিল্লার দিকে পঁচিশ ডিগ্রি, ঢাকার দিকে ছাব্বিশ ডিগ্রি, ময়মনসিংহের ক্ষেত্রে একুশ ডিগ্রি, সিলেটের ক্ষেত্রে একুশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কালাইয়ের ক্ষেত্রে বাইশ ডিগ্রি, রংপুরের ক্ষেত্রে বাইশ ডিগ্রি, মালদা এলাকাগুলোর ক্ষেত্রে এখানটাও কিন্তু বন্ধুরা তেইশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এখানটায় মোটামুটিভাবে কিন্তু তেইশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানটায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টভাবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আস্তে আস্তে তাপমাত্রা কমছে। কেন তাপমাত্রা কমছে? কারণ বৃষ্টিপাত হচ্ছে, অল্প অল্প করে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিন্তু তাপমাত্রাটাও অনেকটা অংশেই কমতে আরম্ভ করে দিয়েছে। তাপমাত্রার পাশাপাশি আমরা চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী আটটা দিনে আপনারা দেখতে পাবেন যে আরও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে কুড়ি কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে, চন্দননগরের ক্ষেত্রে বাইশ মিলিমিটার, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ফাইভ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রে এগারো মিলিমিটার, বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকটা দিনের মধ্যে লক্ষ্য করা যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। পুরুলিয়ার ক্ষেত্রে আলো আঠারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাটের ক্ষেত্রে আমরা পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কলকাতার ক্ষেত্রেও কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। হলদিয়ার ক্ষেত্রেও ছাব্বিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো ওভারঅল কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। খুলনার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নাইন পয়েন্ট সেভেন মিলিমিটারের কাছাকাছি রয়েছে। বরিশালের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ফাইভ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে সেভেন পয়েন্ট এইট মিলিমিটার, ঢাকার ক্ষেত্রে নাইন মিলিমিটার বৃষ্টিপাত, আর সিলেটের ক্ষেত্রে বারো মিলিমিটার বৃষ্টিপাত, ময়মনসিংহের ক্ষেত্রেও পনেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাইয়ের ক্ষেত্রেও তেরো মিলিমিটার বৃষ্টিপাত, রংপুরের ক্ষেত্রেও দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের ক্ষেত্রেও কিন্তু এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে আগামী কয়েকটা দিন কিন্তু পুরোপুরিভাবে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে জুড়ে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা চলে আসবো একেবারে বায়ুর দিক এবং গতি মোডে। বায়ুর দিক এবং গতি মোডে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় আপনারা বলতে পারেন যে ছেচল্লিশ মিলিমিটারে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এখানটায় খড়দার ক্ষেত্রেও সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, চন্দননগরের ক্ষেত্রে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আরামবাগের ক্ষেত্রে সাতচল্লিশ কিলোমিটার, কোতুলপুরের ক্ষেত্রে উনপঞ্চাশ কিলোমিটার, বিষ্ণুপুরের ক্ষেত্রে উনপঞ্চাশ কিলোমিটার, বাঁকুড়ার ক্ষেত্রে তেতাল্লিশ কিলোমিটার, হুড়ার ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো ব্যাপক আকারে কিন্তু শক্তিশালী কিন্তু রয়েছে এবং বেশ ভালোই ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি জুম ইন করি তাহলে দেখতে পাবো যে সুন্দরবনের গোসাবা সাইডগুলোর ক্ষেত্রে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কুমারমারির দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো গতিবেগ থাকবে। কেতলার সাইডগুলোর ক্ষেত্রে আমরা চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। তো ভয়ঙ্কর রকমভাবে কিন্তু ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা দিকগুলোর ক্ষেত্রে ছেচল্লিশ কিলোমিটার, বরিশালের ক্ষেত্রে তেতাল্লিশ কিলোমিটার, কুমিল্লার ক্ষেত্রে সাতচল্লিশ কিলোমিটার, ঢাকার আশেপাশের দিকে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশে কিন্তু বেশ ভালো মতন মেঘের পরিস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতে পেলেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ব্যাপক আকারে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও চলছে এবং তাপমাত্রার দিকটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আগামী কালকের দিনকের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা কম থাকবে। ব্যাপারটা এটা হচ্ছে আগামী কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না এবং আজকের দিনকের ক্ষেত্রে বাদবাকি কয়েক ঘন্টার মধ্যে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বালাসোরের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিচ্ছি। খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোবিন্দ গোবিন্দ গোপিলাপুর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রেও মোটামুটিভাবে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও ফোর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও, কোলাঘাটের ক্ষেত্রেও ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, কলকাতার ক্ষেত্রেও কিন্তু থ্রি পয়েন্ট ফোর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে এবং হলদিয়া, ভগবানপুর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বাজপুর এলাকা এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। এছাড়া আমরা এগরার দিকগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দাঁতানের দিকগুলোর ক্ষেত্রে নাইন পয়েন্ট টু মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। খুলনা দিকগুলোর ক্ষেত্রে ওয়ান মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত, বরিশালের ক্ষেত্রে জিরো পয়েন্ট টু মিলিমিটার, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। খড়গপুর এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি জুম ইন করে তাহলে দেখতে পাবো যে হলদিয়ার সাইডগুলোর ক্ষেত্রে, খেজুরি এলাকাগুলোর ক্ষেত্রে, নন্দীগ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। কালকের দিনকে সকালবেলা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা চলতে থাকবে। এখান থেকেই আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিয়েছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কলকাতা সহ তার এলাকা পাশে পার্শ্ববর্তী এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের দিনকে ক্ষেত্রেও মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং মেঘলা মেঘলা আকাশ থেকে কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদের এলাকাগুলো জুড়ে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাটা চলতে থাকবে। কিছুটা জুম ইন করলাম এবং এখানটা দেখতে পাচ্ছেন রানীবন্দ, রায়পুর, বাদোয়ান এলাকাগুলোর ক্ষেত্রে ইলেভেন মিলি থেকে টুয়েলভ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।